কেউ বামপন্থী, কেউ ডানপন্থী, এটা কারো কোনো অপরাধ না। প্রত্যেকেরই আদর্শিক অবস্থান নেওয়ার স্বাধীনতা আছে, নাগরিক অধিকার আছে। কিন্তু এই অধিকার যখন আরেকজন ভঙ্গ করবে তখন আসলে লড়াইটা অনিবার্য হয়। কিন্তু আমি মনে করছি লড়াইয়ের আগে আপনারা দেখেন যে এই জিনিসটাকে সমাধান করা যায় কিনা, এবং এখানে ঐক্যের সুর আমাদের তোলা উচিত। কারণ আমাদের বাংলাদেশের যে ক্রিটিক্যাল মোমেন্টে আমরা আছি, সেটা হচ্ছে এখন নির্বাচনের আগ পর্যন্ত মনে হচ্ছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা থাকার কারণে আমি মনে করি যেটা হচ্ছে যে ওনার দিকে তাকিয়ে বা ওনার পরিস্থিতি অবস্থানের কারণে অনেকেই সংঘাতে জড়াচ্ছেন না, কিন্তু সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছেন। এবং আপনারা অবশ্যই এটা অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন। এবং আমি আশঙ্কা করছি যদি এটার সাথে ধর্মীয় যে দৃষ্টিকোণ এটা যদি যুক্ত হয় তাহলে বাংলাদেশ পরিস্থিতি আরও খারাপ। আমি শুনতে পেয়েছি যে দরবারগুলোর সাথে সংযোগ তৈরি করার জন্য এবং দরবারগুলোকে বোঝানোর জন্য যে দেখো ডক্টর মোহাম্মদ ইউনূস এসে তোমাদের হচ্ছে মাজার ভেঙে দিচ্ছে, তোমাদের মসজিদ থেকে বের করে দিচ্ছে। আসলে এই কোয়েশ্চেনটা অন্তর্বর্তীকালীন সরকারের ইস্যু না, এটা বাংলাদেশে যারা এখানে মুরব্বী আছেন তারা জানেন এটা গত 50 বছর ধরে হয়েছে। যখনই সরকার পরিবর্তন হয় মসজিদের ইমাম বদল হয়ে যায় এবং ইসলামিক ফাউন্ডেশনের গভর্নিং বডি বদল হয়ে যায়। এগুলো সবই আপনাদের দেখা। শিক্ষক, কোন শিক্ষক কমিটি মাদ্রাসা চালাবেন সেটাও যেমন এখন আর জমিয়তুল মুদারিসিন নেই, এখন অন্যরা আছে, এগুলো আমি আর বলতে চাই না, সবই আপনারা জানেন। সো হ্যাঁ, তো আমরা সবই খেয়াল করি, কিন্তু আমি বলতেছি যে আপনারা আসলে রাজনৈতিকভাবে সক্রিয় হওয়াটা গুরুত্বপূর্ণ, আপনাদের বক্তব্যটা বলাটা গুরুত্বপূর্ণ। এখানে মাকাম একটা আয়োজন করেছে, তেমনিভাবে আপনাদের নিজস্ব জায়গা থেকে বক্তব্যটা দেওয়া গুরুত্বপূর্ণ। এবং আপনাদেরকে যেভাবে হচ্ছে যে ব্যাখ্যা করা হয় বাংলাদেশের মেইন স্ট্রিম সোসাইটিতে, সেই ব্যাখ্যাটা খুবই আর্কেইক ব্যাখ্যা, খুবই প্রাচীন ব্যাখ্যা, যেন মনে হয় এটা একটা কুহেলিকাপূর্ণ এলাকা, ওখানে বিশেষ ধরনের সাধনা হয়, এটা বোধহয় অগম্য মানুষের, হ্যাঁ এটা বোধহয় মানুষ বুঝতে পারবে না আসলে এখানে কোন লেভেলের চর্চা হয়। আসলে তো সুফিরা এত অগম্য না, সুফিরা হচ্ছে খুবই সাধারণ স্বাভাবিক মানুষ এবং তারা আসলে মানুষের খাদেম, মানে তার সোসাইটির খাদেম হিসেবে তারা এখানে আসছিলেন। এবং এই জন্যই তাদের বাংলাদেশের মানুষ যারা নিম্নবৃত্তের মানুষ ছিলেন, নমশূদ্র ছিলেন বা বিভিন্ন লোয়ার ক্যাটাগরি যারা ছিলেন, তারা সবাই মিলে এই সুফিদের পিছনে চলে গেছেন এবং ইসলাম গ্রহণ করেছেন। ফলে বাংলাদেশের ইতিহাসটা হচ্ছে সুফিদের খেদমতের ইতিহাস এবং খেদমতের জন্য এই মাজার খানকা এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ওই কালচারাল বৈশিষ্ট্যটা ধরে রাখেন, মানুষের কাছে পৌঁছান এবং মানুষের খেদমত করেন। এবং একটা কথা আছে আরবিতে, আরবি না বলে কিন্তু যে এটা যে যেই জাতির ইমাম হচ্ছে জাতির খাদেম, তো আপনারা যদি খেদমত, আপনাদের খেদমত এবং আপনাদের যে সেবা এবং আপনাদের এই যে সোসাইটিকে গঠনের যে আপনাদের পলিটিক্যাল এবং কালচারাল যেই উদ্যোগ, এগুলো আপনারা চালিয়ে যান। আমরা মনে করি রাষ্ট্রের জায়গা থেকে অবশ্যই আমি চেষ্টা করব যে এটা আসলে কমিশন, এটা একটা উচ্চাভিলাষী জিনিস এখন আগামী 4 মাসের জন্য। কিন্তু এখন যেটা করা যায় যে যেই মাজারগুলো হয়েছে এই সমীক্ষা করে তাদেরকে পুনর্বাসন বা তাদেরকে সংস্কারের ব্যবস্থা করা। আমি এখান থেকে বলছি, আমি মনে করি ধর্ম উপদেষ্টা আসলে, উনি যদি আসতেন তাহলে হয়তো উনি বলতে পারতেন ওনার দিক থেকে কি উদ্যোগ নেওয়া হবে। আর মামলা এবং এখানকার যেই যারা এখানে যারা দুষ্কৃতিকারী যারা হামলা করেছেন তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার কথা আমরা বারবার বলেছি। আমরা আশা করি যে ব্যবস্থা নেওয়া হবে এবং যেখানে যেখানে হামলা হয়েছে আপনারা অবশ্যই মামলা করবেন এবং এটাতে আমার বলতে দ্বিধা নেই, এটা অবশ্যই আপনারা করবেন। আমি উৎসাহ দিচ্ছি, এটা আমার কোনো অসুবিধা নেই এই কথা বলতে, কারণ এই কালচার যদি আজকে টিকে যায়, কালকে আরেক ইসলাম আসবে, আরেক দলের ইসলাম আসবে, ওই ইসলাম আরেকটা মসজিদ ভেঙে ফেলবে। আজকে সুফিদের উপর হচ্ছে, কালকে কমিদের উপর হবে, কমিরা মনে করতেছে আজকে সুখে আছে, তারপরের দিন হবে আরেকটা দলের উপরে। ফলে it will go on. আপনারা এটা অব্যাহত থাকতে পারে না বাংলাদেশের মতো রাষ্ট্রে।